গতকাল ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তি ব্রাজিলের আসন্ন দুটি প্রীতি ম্যাচ উপলক্ষে চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে দেখতে পাওয়া গিয়েছে অপ্রত্যাশিত কিছু নাম। পূর্ব পরিকল্পনা অনুযায়ী পরীক্ষিত এই কলাপে জায়গা হয়নি ফর্মে থাকা অনেক ফুটবলারের। নতুনের মধ্যে জায়গা করে নেওয়া ফুটবলাররা হলেন left back Luciano Juba, midfielder Fabinho এবং centre forward Vitor Roque. Coach Carlo আনচেলত্তির দলে গোলকিপিং পজিশনে ডাক পেয়েছেন গোলরক্ষক এডারসন, বেন্তো, হুগো সৌজা। দলের প্রধান ভরসার নাম এলিসন বেকার ইনজুরির কারণে ডাক পাননি। বর্তমান ফর্ম বিবেচনায় ভিলারিয়ালের হয়ে নিয়মিত গোলবারের দায়িত্ব সামলানো লুইস জুনিয়রের দলে জায়গা হয়নি, যাকে দলে রেখে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার সুযোগ ছিল, কিন্তু কোচ কার্লো আনচেলত্তি অভিজ্ঞতার দোহাই দিয়ে দলে জায়গা দেননি তাকে। ডিফেন্সিভ ইউনিটে ডাক পাওয়া খেলোয়াড়দের নিয়ে হতাশ ব্রাজিলিয়ান সমর্থক। সেখানে ডাক পেয়েছেন আলেক্সান্দ্রো, ফ্যাব্রিজিও ব্রুনো, দানিলো এর মতো বলতে ফুরিয়ে যাওয়া খেলোয়াড়। অভিজ্ঞতার হিসেব বাদ দিলে এদের মধ্যে সবাই নিজেদের সেরা সময় পার করে এসেছেন। তবে ডিফেন্সিভ পজিশনে ভরসার পাত্র হতে পারেন Gabriel, Caio Henrique, Eder Militao, Wesley, Luciano Juba, Paulo Henrique. Defence লাইনে অভিজ্ঞতার খাতিরে ডাক পেয়েছেন ইউরোপীয় চ্যাম্পিয়ন অধিনায়ক মার্কুইনহস। ডিফেন্সিভ পজিশন নিয়ে কার্লো আনচেলত্তির এই কলাপে তেমন একটা ভাবেননি। Casemiro, Bruno Guimaraes, Andre Santos, Lucas পাকুয়েতাদের সঙ্গে ডাক পেয়েছেন সৌদি লিগে খেলা মিডফিল্ডার ফাবিনহো। এই পজিশনে যাদের ডেকেছেন তাদের মধ্যে অনেককে নিয়েই বিশ্বকাপ স্কোয়াড সাজাবেন কোচ কার্লো আনচেলত্তি। তাই এখানে নতুনদের না সুযোগ দিয়ে এদের দিয়েই দলে বোঝাপড়া বৃদ্ধি করতে মনোনিবেশ করেছেন। কিন্তু ডিফেন্সিভ মিডফিল্ডারের একই পজিশনে কয়েকজনের ডাক পাওয়া নিয়ে সমালোচনার জন্ম দিয়েছে। সবসময় ব্রাজিলের ফরওয়ার্ড লাইনে খেলোয়াড় কল করা নিয়ে থাকে বিতর্ক, এবারও এর ব্যতিক্রম নয়। দলে জায়গা না পাওয়া ফর্মে থাকা কিছু খেলোয়াড়দের না দেখে হতাশ সেলেসাও ভক্তরা। তরুণ Estevao Willian, Joao Pedro, Vitor রকের দলে থাকা আশাবাদী ছিল, তবে রিচার্লিসন এবং লুইস হেনরিকের দলে থাকা নিয়ে উঠেছে প্রশ্ন। সেখানে সুযোগ পেতেই পারতেন দুর্দান্ত ফর্মে থাকা goal scorer right winger Antony, তার দলে না থাকা বেশ অবাক করেছে। ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং ম্যানচেস্টার ইউনাইটেডের তারকা ম্যাথিউস কুনহা বরাবরের মতো দলের ভরসার পাত্র হয়ে আছেন। তবে চোটে পড়ায় দলে জায়গা হয়নি বার্সেলোনার তারকা রাফিনহা এবং গানার্স ফরওয়ার্ড মার্টিনেলিদের। সব মিলিয়ে ব্রাজিলের এই উইন্ডোর কল আপ নিয়ে বেশ সমালোচনার সৃষ্টি হয়েছে। কোচ কার্লো আনচেলত্তির এমন স্কোয়াডে কোচ কার্লো আনচেলত্তির এমন স্কোয়াড ঘোষণা নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।